আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি আপনাদের মাঝে আজকেই নতুন একটা live ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন লাইভে এখনো কেউ জয়েন্ট হয়নি। জয়েন্ট হলে আমি এখানে আমার ভাইরাল কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দিব। যদি কারো লাগে কমেন্ট করতে পারবেন। কেউ এখনো জয়েন্ট হয়নি। খাও। তো লাইভের জন্য আমি রেডি হচ্ছি। কি কি দেখাবো আজকে, এখান থেকে কিছু থ্রি পিস দেখিয়ে দেব। একজন জয়েন্ট হয়ে গেছে। থ্রি পিসগুলো খুবই সুন্দর। অনেক থ্রি পিস আছে অনেক। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দিন। হাই, লাইক করে দেন, কমেন্ট করেন। আচ্ছা, এখানে আমি কিছু আজকে আমার ভাইরাল বাটিক থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর ভাইরাল এই বাটিক থ্রি পিসটি। যেহেতু খুবই ঠান্ডা পড়ছে, তো প্রথমে আমি একটি সুন্দর রাঙ্গুলি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। হাই আপু, মাশাআল্লাহ, অনেকজনই জয়েন্ট হয়ে গেছে। তো আমি আজকে কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটা রাঙ্গুলি থ্রি পিস, এটা হচ্ছে জমজম এ গ্রেড, একটি ডিজিটাল প্রিন্ট থ্রি পিস, খুবই সুন্দর কোয়ালিটি, কাপড় অনেক স্মুথ, পিওর সুতি। আরও কিছু আমি জমজমের ভিতরে থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। এটা পাথরকুচি ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এগুলো সবগুলো আমি ফুল খুলে দেখানোর জন্য আপনাদের লাইভটা শেয়ার করতে হবে, পাশে থাকতে হবে। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে একটি কালো জমজম থ্রি পিস। এই একটি আছে ডিজিটাল প্রিন্ট। আরও একটি পাথরকুচির কালার নিয়ে এসেছি। তা আমি আজকে থ্রি পিসগুলো দাম সহকারে ডিটেলসে বলবো, তো সবাই পাশে থাকেন। তার কিছু থ্রি পিস আমি নিয়ে আসছি। এই একটি ডিজাইন, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। জয়েন্ট হয়ে যান দ্রুত, সবাই জয়েন্ট হয়ে যান। খুবই সুন্দর থ্রি পিস কালেকশন। আর সবাই আমার ঘরের বাজার .com YouTube চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, তো আমি আপনাদেরকে থ্রি পিসগুলো দেখানো শুরু করছি। একটু ধৈর্য ধরে সবাই পাশে থাকুন। থ্রি পিসগুলো একটু খুলে দেখাচ্ছি।
তো এ হচ্ছে আমার থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, পুরো 80 80 সুতো, 2.5 গজ আছে। পায়জামার কাপড়, এটা হচ্ছে আমার প্যান্টের কাপড়টা। তো এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ওড়নার ডিজাইনটা। ঠিক আছে বাবু, এভাবে ধরো একটু। নিচে আসো, এখানে আসো। হ্যাঁ, এভাবে একটু ধরো। মোবাইলটা এভাবে ধরে রাখবে সোজা করে, ঠিক আছে? আচ্ছা, তো আমি আপনাদেরকে একটু, বাহিরে অনেক বৃষ্টি পড়ছে আজকে, সারাদিন আমাদের ভোলাতে বৃষ্টি হয়েছে সারাদিন। এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। একটু পিছিয়ে থেকে ধরো বাবা, একটু পিছিয়ে থেকে ধরো মোবাইলটা, একটু পিছিয়ে থেকে ধরো। বুঝলেন? এই হচ্ছে ফাইনাল ওড়নাটা ডিজাইন, দেখা যাচ্ছে তো?
হুম।
তো আচ্ছা আপু, দাঁড়ান, আমি এটা একটু সেটিং করে তারপর live এ আসছি।